আজ পর্দা নামছে t20 বিশ্বকাপের নবম আসরের। এখন বাকি শিরোপা নির্ধারণী। দীর্ঘ এক মাসের লড়াই শেষে t20 বিশ্বকাপের ফাইনালের মঞ্চ প্রস্তুত। ফাইনালে আজ মুখোমুখি হবে ভারত ও দক্ষিণ আফ্রিকা। দুই দলই অপরাজিত থেকে এসেছে বিশ্বমঞ্চের ফাইনালে। এদিকে বিশ্বকাপ শেষ না হতেই আসরের সেরা একাদশ প্রকাশ করল ক্রিকেট অস্ট্রেলিয়া, যেখানে জায়গা পেয়েছেন বল হাতে নজরকাড়া বাংলাদেশের স্পিনার রিশাদ হোসেন। অনেক পাওয়া না পাওয়ার এবারের বিশ্বকাপে বাংলাদেশের সর্বোচ্চ বড় প্রাপ্তি লেগ স্পিনার রিশাদ হোসেন। প্রায় প্রতিটা ম্যাচেই উইকেটের দেখা পেয়েছেন তিনি, বারংবার বনে গেছেন দলের ত্রাণকর্তা। প্রথমবারের মতো t20 বিশ্বকাপ খেলার সুযোগ পেয়েই সেটি দারুণভাবে রাঙিয়েছেন রিশাদ হোসেন। t20 বিশ্বকাপের চলমান নবম আসরে সব মিলিয়ে সাত ম্যাচে পঁচিশ ওভার বোলিং করেছেন রিশাদ, যেখানে একুশ বছর বয়সী এই স্পিন অলরাউন্ডার সাত দশমিক সাত ছয় ইকোনমি রেটে চোদ্দ উইকেট শিকার করেছেন, যা কোনো বাংলাদেশি বোলার হিসেবে বিশ্বকাপের এক আসরে সর্বোচ্চ উইকেটের কীর্তি। চলতি আসরের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় চার নম্বরেও আছেন রিশাদ। ফলস্বরূপ পৃথিবী জুড়ে স্বীকৃতিও পাচ্ছেন এখন। ক্রিকেট অস্ট্রেলিয়ার সেরা একাদশে জায়গা পাওয়াটা সেটারই প্রমাণ করে। এদিকে ক্রিকেট অস্ট্রেলিয়ার সেরা একাদশে ভারত থেকে রয়েছেন সর্বোচ্চ তিনজন প্লেয়ার। এছাড়া অস্ট্রেলিয়া ও আফগানিস্তানের দুজন এবং ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের একজন করে জায়গা পেয়েছেন। চলমান আসরে সবচেয়ে সফল দুই অধিনায়ক রোহিত শর্মা ও এডেন মার্করাম হলেও বিশ্বকাপের সেরা একাদশে নেতৃত্বের ভার দেওয়া হয়েছে রশিদ খানকে। তার নেতৃত্বে প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনালে উঠে ইতিহাস গড়েছে আফগানিস্তান। ক্রিকেট অস্ট্রেলিয়ার বেছে নেওয়া বিশ্বকাপের সেরা একাদশে দুই ওপেনার হিসেবে আছেন ট্রাভিস হেড ও রোহিত শর্মা। অস্ট্রেলিয়ার বিশ্বকাপ যাত্রা সুপার এইটে থামলেও ব্যাট হাতে দারুণ ছন্দে ছিলেন হেড। সাত ম্যাচে দুইশো পঞ্চান্ন রান এসেছে তার ব্যাট থেকে। এবারের বিশ্বকাপের শেষ কয়েক ম্যাচে ব্যাট হাতে ভারতের ত্রাতা রোহিত শর্মা। তার একচল্লিশ বলে বিরানব্বই রানের দানবীয় ইনিংসের কাছে হেরেই সুপার এইট থেকে কার্যত বিদায় হয়েছিল অস্ট্রেলিয়ার। সাত ম্যাচে তার ব্যাট থেকে এখন পর্যন্ত এসেছে দুইশো আটচল্লিশ রান। যদিও দলকে সামনে থেকে নেতৃত্ব দেওয়ায় রোহিতকে অধিনায়ক হিসেবে বেছে না নেওয়া কিছুটা বিস্ময়েরই। কয়েক মাসের ব্যবধানেই আইসিসির দুইটি বৈশ্বিক টুর্নামেন্টে তার নেতৃত্বে ফাইনাল খেলছে ভারত। এছাড়া ক্রিকেট অস্ট্রেলিয়ার বেছে নেওয়া দলে তিন নম্বরে ব্যাটিংয়ের জন্য রাখা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের হার্ড হিটার নিকোলাস পুরানকে। বিশ্বকাপের স্বাগতিক দল হিসেবে সেমিফাইনাল খেলতে ব্যর্থ হয়েছে ক্যারিবীয়রা, তবে বাঁহাতি এই ব্যাটার ছিলেন স্বমহিমায় উজ্জ্বল। এবারের আসরে সর্বোচ্চ ব্যক্তিগত রানের ইনিংসও তার।
আইসিসির সহযোগী দেশ থেকে একমাত্র খেলোয়াড় হিসেবে জায়গা পেয়েছেন যুক্তরাষ্ট্রের অ্যারন জোন্স। ছয় ম্যাচে ব্যাটিংয়ে নেমে চল্লিশ গড়ে একশো বাষট্টি রান করেন তিনি। এছাড়া অলরাউন্ডার হিসেবে দলে আছেন অস্ট্রেলিয়ার মার্কাস স্টয়নিস এবং ভারতের হার্দিক পান্ডিয়া। স্পিন আক্রমণে রয়েছেন দুই লেগি আফগানিস্তানের রশিদ খান এবং বাংলাদেশের রিশাদ হোসেন। পেসারদের মধ্যে রয়েছেন দক্ষিণ আফ্রিকার এনরিখ নরকিয়া, ভারতের জাসপ্রীত বুমরাহ এবং এই বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারী ফাজল হক ফারুকি। দলে অবশ্য জায়গা হয়নি সেমিফাইনাল খেলা ইংল্যান্ডের কোনো প্লেয়ারের। সেই সাথে নিউজিল্যান্ড ও পাকিস্তানের কোনো ক্রিকেটারও জায়গা পায়নি একাদশে। আবু তালহা, অনফিল্ড।